বৃষ্টির ঝিমিঝিমি শব্দে মুখরিত হয়ে উঠেছে। সাগরে উৎপত্ত যেই নিম্নচাপটি, সেটি কিন্তু আজ সন্ধ্যা নাগাদ প্রায় ৮০ কিলোমিটার বেগে ঝড়ো হওয়ার আভাস দিয়েছেন পূর্ব আবহাওয়া অধিদপ্তর থেকে। এরই মধ্যে আবহাওয়া অধিদপ্তর সূত্রে যতটুকু জানা গেছে যে নদী বন্দর সহ সব বন্দরগুলোকে ২ নম্বর সতর্ক সংকেত দেওয়া হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যা ৬টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য দেওয়া আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। সারা দেশেই কিন্তু আবহাওয়ার এই যে পূর্বাভাস, এই পূর্বাভাসে কিন্তু যতটুকু জানা গেছে যে আগামী ৩ জুন পর্যন্ত কিন্তু এই বৃষ্টিপাত অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। তবে এই সম্ভাবনাকে উপেক্ষা করে কিন্তু সাধারণ মানুষ তাদের কর্মস্থল, তাদের প্রয়োজনীয় যেই কর্ম, সেখানে কিন্তু আসছেন। আমরা এই মুহূর্তে এই রয়েছে মুন্সিগঞ্জের একটি আদালতে, যেখানে বিচার প্রার্থীরাও কিন্তু এই বৃষ্টি উপেক্ষা করে এসেছেন। আমরা একটু জানতে চাই যে আজকের এই বৃষ্টির মধ্যে আদালতে কেন আসা হয়েছে?
আমি মূলত আদালতে আছি। আজকে আমার একটা মামলা শুনানি ডেট পড়ছে, তাই পারিবারিক একটা মামলা নিয়ে। তাই যে বৃষ্টি পড়তেছে, এই বৃষ্টি নিয়ে কোর্টে আসতে বাধ্য হইতে হয়েছে, কিন্তু এখানে প্রচুর বৃষ্টি চলতেছে। আর কি করবো, কাজ থাকলে তো আর বৃষ্টি বাজা থাকে না, এটা কাজের গতিতে কাজ চলতে লাগে।
দর্শক, আপনারা দেখছিলেন যে আসলে এই যে বৃষ্টি উপেক্ষা করেও যার যার প্রয়োজনীয় যেই কাজ, সে কাজে কিন্তু যে যার মতন তার গন্তব্যে আসছে। তবে এই নিম্নচাপটি কিন্তু সন্ধ্যা নাগাদ কিন্তু প্রায় ঢাকার যে ৯টি অঞ্চল রয়েছে, এই ৯টি অঞ্চলে প্রায় ৮০ কিলোমিটার বেগে ঝড়ো হওয়ার পূর্বাভাস দিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। এবং সেই সাথে আবহাওয়া অধিদপ্তর থেকে যতটুকু জানা গেছে যে আগামী ৩ জুন পর্যন্ত কিন্তু চলবে এই ঝড়ো হাওয়া, কোথাও কোথাও থেমে থেমে বৃষ্টি হবে। তবে সাগরের এই নিম্নচাপের জন্য ইতিমধ্যে নদীবন্দর যে এলাকাটি রয়েছে, নদীবন্দর কেন্দ্রিক যে জায়গাগুলো রয়েছে, সেখানে কিন্তু ২ নম্বর সতর্ক সংকেত দেওয়া হয়েছে।